আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি প্রবাসীর মধ্যে যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে তারা চাইলে কাফেলা হতে পারবে এবং সেটা অফিসিয়ালি ছয় মাসের জন্য সৌদি সরকার সুযোগ করে দিয়েছে। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে তাদের ইকামা খরচ করতে কত টাকা খরচ হবে, কি কি কোথায় কত টাকা খরচ হবে। আজকের এই ভিডিওতে আমরা কমপ্লিট ক্লিয়ার করার চেষ্টা করব। সর্বপ্রথম আপনাকে যে জিনিসটা জানতে হবে, আপনার ইকামার উপর যদি হুরুব থাকে সেক্ষেত্রে আপনি চাইলে কাফেলা হতে পারবেন। অর্থাৎ যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছে এবং তারা ইকামার উপর হুরুপপ্রাপ্ত তারা চাইলে বর্তমানে কাফেলা হতে পারবে, আর যারা পাসপোর্টের উপর হুরুপ খেয়েছে তারা চাইলে কাফেলা হতে পারবে না। এরপর আসি কাফেলায় কোথায় কি কত টাকা খরচ। সর্বপ্রথম প্রথম বছরের জন্য আপনার ইকামা ফি আসতেছে ছয়শো পঞ্চাশ রিয়াল, অর্থাৎ প্রতি বছরের জন্য আপনাকে ছয়শো পঞ্চাশ রিয়াল আপনাকে পেড করতে হবে। আপনার যত বছর আপনি ইকামা বানাননি বা যত বছর আপনার ইকামা এক্সপায়ার, অর্থাৎ আপনার যদি দুই বছর আপনার ইকামা এক্সপায়ার হয় সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ গুণ দুই, আর যদি তিন বছর এক্সপায়ার হয় সেক্ষেত্রে ছয়শো পঞ্চাশ গুণ তিন, এবং চার বছর এক্সপায়ার হলে ছয়শো পঞ্চাশ গুণ চার। আপনার যত বছর এক্সপায়ার সে অনুযায়ী সেটা গুণ করবেন, তাহলে আপনার ইকামা ফিটা বের হয়ে যাবে। এরপর আসি জরিমানা। যারা প্রথমবার অর্থাৎ প্রথমবারে এসে কাফেলা হয়ে ইকামা বানিয়ে এরপরবারে আর কখনো ইকামা বানায় নাই বা কাফেলা হয় নাই, সেক্ষেত্রে তাদের খরচ আসবে পাঁচশো রিয়াল। আর যারা দ্বিতীয়, চতুর্থ, পঞ্চমবার রয়েছে তাদের ক্ষেত্রে এক হাজার রিয়াল আসবে। অর্থাৎ আপনি প্রথমবার এসে ইকামা বানিয়েছেন, এরপর আবার এক্সপায়ার হয়ে গেছে, এরপর আবার বানিয়েছেন, এরপর আবার এক্সপায়ার হয়ে গেছে, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রে হচ্ছে জরিমানা এক হাজার রিয়াল। এরপর আসি কাফেলা খরচ। আপনার যদি প্রথম কাফেলা হন সেক্ষেত্রে আপনার খরচ হবে দুই হাজার রিয়াল। আপনার যদি দ্বিতীয়বার কোনো কপিলের কাছে কাফেলা হন সেক্ষেত্রে চার হাজার রিয়াল, এবং তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ আপনার যতবারই কাফেলা হন না কেন সেক্ষেত্রে আপনাকে ছয় হাজার রিয়াল পেড করতে হবে। এরপর একটা জিনিস জেনে রাখা ভালো, আপনারা যারা ডোমেস্টিক ওয়ার্কার রয়েছেন তাদের কোনো মক্তবালা মেল ফি নেই। এরপর আসি আরও কিছু আনুষঙ্গিক হালকা পাতলা কিছু খরচ আছে, সেটা সম্ভবত একশো থেকে দুশো রিয়ালের মধ্যে কভার হয়ে যাবে। এখন পর্যন্ত আপনাদের যে হিসাবটা দিয়েছি সেটা হচ্ছে অফিসিয়াল খরচ। অফিসিয়াল খরচের বাহিরেও কিছু আনঅফিসিয়াল খরচ থাকতে পারে। যেমন আমি বলি, আপনার যে মক্তবের মাধ্যমে আপনি কাজটা করাচ্ছেন অর্থাৎ কাফেলার কাজ করাচ্ছেন, সেক্ষেত্রে তারা একটা ফি নেবে, যেহেতু অফিস তারা আপনার এই কাজটা করে দিচ্ছে প্রসেসিংয়ের জন্য তারা কিছু ফি নিলে ওটা হচ্ছে আপনার আনঅফিসিয়াল খরচ। এরপর আসি ইকামা কার্ড। ইকামা কার্ড যদি আপনার কপিল আপনাকে দেয় সেক্ষেত্রে তো ভিন্ন কথা, আর যদি না দেয় আপনার যদি কোনো থার্ড পার্টি কোনো মক্তব থেকে আপনি যদি আপনার ইকামাটা ইকামা কার্ডটা তোলেন সেক্ষেত্রে সেখানেও কিছু খরচ হতে পারে।
এছাড়া কফিল যদি ফয়দা নেয় সেক্ষেত্রেও সেটা আনঅফিসিয়াল খরচের মধ্যেই পড়বে। সো সর্বশেষ আমি যে জিনিসটা আপনাদের সতর্ক করতে চাই, ছয় মাস সময় আছে, আমি আবারও বলছি এই কাফেলা হওয়ার সময়টা হচ্ছে ছয় মাস। আপনারা বুঝে শুনে খরচ করবেন, অর্থাৎ বুঝে শুনে ভালো কফিলের কাছে আপনারা কাফেলা হবেন, আমি এটাই সাজেস্ট করছি। কারণ যেহেতু ছয় মাস আছে, মোটামুটি ভালোই সময় আছে, বুঝে শুনে টাকা খরচ করুন যাতে কোনো প্রকার প্রতারণার শিকার না হন। সো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা লাইক কমেন্ট করে সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।